এ যেন কাঁঠালের রাজ্য। ভোরের আলো ফোটার সাথে সাথে গ্রামীণ জনপদের বাসিন্দাদের কাঁঠাল কেনার ধুম পড়েছে। এটি বাগুনি বাজার। বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা জনপদের কড়িহাতা ইউনিয়নে মাদুলি বিলের তীরে অবস্থিত। কাঁঠালের জন্য বিখ্যাত গাজীপুরের এই কাপাসিয়া উপজেলা জনপদ। এই অঞ্চলের লাল মাটিতে জন্মানো গাছের কাঁঠাল খুবই মিষ্টি এবং রসালো হয়ে থাকে বিধায় এর খ্যাতি রয়েছে সারা দেশ জুড়ে। সিলেট, হবিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা কাঁঠাল কিনতে আসেন এই হাটে। পাইকারেরা প্রতি পিস কাঁঠাল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে কিনেন। এক একজন ব্যাপারী দুই তিন হাজার পিস কাঁঠাল কিনেন। প্রতি হাটে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার কাঁঠাল বেচাকেনা হয়। সপ্তাহের প্রতি শুক্র এবং মঙ্গলবার দিন সকালবেলা এখানে কাঁঠালের হাট বসে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা তাদের নিজেদের গাছের কাঁঠাল এই হাটে বিক্রি করতে নিয়ে আসেন প্রতি হাটের দিন ভোরবেলায়। ধারণা করা হয় প্রায় শত বছর পূর্বে এখানে বেগুনের বাজার বসত বিধায় এই বাজারের নামকরণ করা হয়েছিল বাগুনি বাজার। পরবর্তীতে কোনো এক সময় বেগুনের উৎপাদন কমে যাওয়ায় কাঁঠালের বাজার বসতে শুরু করে। বর্তমানে কাঁঠালের বাজার বসলেও নাম সেই baguni Bazar রয়ে যায়। আগেকার দিনের সেই পুরনো লাল মাটির ঘরগুলো এখনও এই বাজারে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। শত বছরের ইতিহাস আর ঐতিহ্যকে ধারণ করে এখনও টিকে আছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাগুনি বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর সকালের কাঁঠালের হাট বাগুনি বাজার থেকে। প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন এখানে সকাল থেকে কাঁঠালের হাট বসে। আশেপাশের গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা তাদের নিজেদের গাছের কাঁঠাল এই হাটে এসে বিক্রি করে থাকেন। এই হাট থেকে কাঁঠালের ব্যাপারীরা কাঁঠাল কিনে দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করে থাকেন। অপরূপ সুন্দর এই সকালের কাঁঠালের বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। কাকা, কাঁঠাল কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি থরে থরে সাজানো আছে কাঁঠাল, বড় ছোট বিভিন্ন রঙের কাঁঠাল রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি। এসব কাঁঠাল পাইকাররা কিনে এখানে স্তূপ করেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক কাঁঠাল। প্রিয় দর্শক, সকাল থেকে কাঁঠাল এই হাটে বিক্রি হয়। কাঁঠাল কি আপনি কিনেন?
হ্যাঁ ভাই কিনি।
আপনি কি মানে কাঁঠালের ব্যাপারী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, কয়টা কিনছেন সকাল থেকে এ পর্যন্ত?
সকাল থেকে একশো কিনছি।
একশো কিনছেন না?
হ্যাঁ, আর কিনতেছি।
এগুলো গড়ে পিস কত করে এক একটা?
এই যে আবার পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা এভারেজ না? কাঁঠাল তো বড় কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁঠাল কতগুলা কিনবেন?
কাঁঠাল কালা কিনছি আটশো, আটশো আটশো কিনছি, যা যা কিনতে আসি আরো পাঁচ ছশো।
আটশো। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রাম থেকে এখানে কাঁঠাল নিয়ে এসেছেন। যাদের কাঁঠাল গাছ রয়েছে তারা তাদের গাছের নিজেদের গাছের কাঁঠাল নিয়ে এসেছেন, এখানে বিক্রি করছেন। আবার এখানে বিক্রি করছেন। এখান থেকে যারা কাঁঠালের ব্যবসায়ী রয়েছেন, কাঁঠালের ব্যাপারী, তারা এখান থেকে কাঁঠাল কিনে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গড়ে প্রতি পিস কাঁঠাল পঞ্চাশ থেকে ষাট টাকা দরে এখানে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই বাগুনি বাজারে। সকাল থেকেই এখানে এভাবেই কাঁঠালের হাট বসে। কাকা, কাঁঠাল আপনি আনছেন? কয়টা আনছেন?
দশটা।
দশটা না? দরদাম কইছে?
কইতেছে দরদাম
দশটা কত কইছে এটি?
আড়াইশো তিনশো এরকম কয় আর
দশটা তিনশো।
সস্তা, কাঁঠালের বাজার একেবারেই কম।
সস্তা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের বেশ বড় বড় কাঁঠাল এই বাজারে উঠেছে, দেখতে পাচ্ছি।
তোমার কাঁঠাল কি দরদাম করছে?
জি।
কত দাম হয়েছে তিনটা?
তিনটা একশো বিশ।
একশো বিশ তিনটা না? বেচো নাই? প্রিয় দর্শক, কাঁঠালের ব্যাপারীরা এই বাজার থেকে কাঁঠাল কিনে ঢাকা সহ সারা দেশে এখান থেকে কাঁঠাল সরবরাহ করে থাকেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অনেকগুলো মাটির ঘর রয়েছে এখানে। প্রায় শত বছরের পুরনো এই কাঁঠালের হাট সপ্তাহের প্রতি শুক্রবার দিন সকাল থেকে এভাবেই বসে। প্রিয় দর্শক, শুধুমাত্র কাঁঠালের মৌসুম যখন থাকে, কাঁঠালের সিজন যখন থাকে, তখন এখানে এই বাজারটি বসে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রাচীন আমলে নির্মিত মাটির ঘর এখনো রয়েছে। অনেকগুলো মাটির ঘর আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক,
আর আর পরে যেটি আছে সেটি সেটি কিনাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো।
কাঁঠাল কয়টা আনছেন?
কারণ উনপঞ্চাশ।
উনপঞ্চাশটা।
আচ্ছা, হারে হারে ফোন দিত।
কি দরদাম হইতেছে?
দরদাম বাইশশো টাকা কয়।
কিরকম দাম হয়েছে? উনপঞ্চাশটা বাইশশো না?
বাইশ।
ভাই কি কাঁঠালের ব্যবসা করেন না?
জি,
কয়টা কিনছেন আজকে?
কিনছি পাঁচশোর মতো।
পাঁচশো মতো না?
জি, আমি দুই হাজার বাইশশো কিনাম।
কতগুলা কিনবেন? দুই হাজার পাঁচশো না? কাঁঠাল মানে গড়ে কত করে পিস পড়ে?
ঘরে আমার, আমি তো সিলেট বিক্রি করি, সিলেটে আপনার যাইতে ষাট পঁয়ষট্টি টাকা করে যায় এক একটা পিস,
এক এক কাঁঠালে মানে খরচ সহ পঁয়ষট্টি টাকা পড়ে না?
পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা।
এখান থেকে কিনতেছেন কত করে?
এইখান থেকে চার হাজার কিনি, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা সব মিলে।
গড়ে ছোট বড় সব না? আপনার এই কাঁঠাল কি সিলেট যাবে না?
সিলেট কদমতলি।
আপনি কি ব্যাপারী কাঁঠালের না?
হ্যাঁ, আমি কাঁঠালের ব্যাপারে।
কয়টা কিনছেন কাঁঠাল?
আমি তো কিনছি আটশো
আটশো। আটশো কত কত হইলো?
আটশো ছয় হাজার টাকা দর কিনছি কাঁঠাল,
মানে একশো ছয় হাজার।
একশো ছয় হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকার কাঁঠাল কিনছেন।
হ্যাঁ,
আর এই বাজারে কাঁঠাল বেচা কিনা হয় কত টাকার হইতে পারে?
বেচা কিনা মনে করেন সাড়ে ছয়, পাঁচ, সাড়ে চার এরকম বিক্রি হয়।
পাঁচ ছয় লাখ।
হ্যাঁ,
প্রতিদিনই কি কাঁঠাল কিনেন না?
হ্যাঁ, প্রতিদিন।
কাঁঠাল
প্রতিদিন না, এই বাজারে প্রতিদিন হয় না, মানে এই বাজার সপ্তাহে দুই দিন, শুক্রবার আর হলো মঙ্গলবার।
শুক্রবার আর সোমবার, মঙ্গলবার।
মঙ্গলবার।
কোন এলাকায় নিয়ে যান কাঁঠাল?
এটা নোয়াখালী যায় বই কাঁঠাল, নোয়াখালী যায়,
এটা নোয়াখালী। আর কোন কোন জায়গায় যায় এই বাজার থেকে?
নোয়াখালী যায়, কুমিল্লা যায়, সিলেট যায়,
কুমিল্লা, নোয়াখালী, সিলেট, ঢাকা না?
হ্যাঁ ঢাকা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা।
দিবেন নাকি? নিলে সাড়ে পাঁচশো টাকা,
কয়টা আনছেন ভাই কাঁঠাল?
আটশো টাকা কাটল আনছি ভাই।
কত দরদাম হইতেছে?
সাড়ে চারশো কইতেছে ভাই, পাঁচশো কইতেছে।
পাঁচশো পর্যন্ত হয়েছে। আটটা কাঁঠাল না?
হ্যাঁ হ্যাঁ, আট টাকা পাঁচশো পর্যন্ত হয়েছে
কত কত হইলে বিক্রি করবেন?
বিক্রি ভাই। আমি কয়ে দিচ্ছি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো না? আপনার গাছের এই
হ্যাঁ আমার কাছের ভাই, বুঝছেন? কখনো লয়েছে যে বাচ্চা লয়েছে। হ্যাঁ আরে জন্য পাঁচশো টাকা কইছে রে ভাই।
কত?
পঞ্চাশ টাকা দিতারে।
পঞ্চাশ টাকা ব্যস্ত না, চল্লিশ টাকা দাম চলবো।
কিনেন কাটল কিনেন। হ্যাঁ এই
কত কত বেচছ?
চল্লিশ টাকা।
চল্লিশ। একটাই আনছো? একটাই আনছো? ভাইজান কি কাঁঠাল নিয়ে আসছেন?
জি জি, আপনার তিরিশটা আনছি।
কয় পিস আনছেন? তিরিশটা না? কিরকম দরদাম হয়েছে?
আপনার বারোশো এক হাজারের মতো আর কি।
হাজার বারোশো হয়েছে না? বেচেন নাই? কিরকম হলে বেচবেন?
পনেরোশো ষোলোশো
পনেরোশো, পনেরো ষোলোশো না? তিরিশ পিস।
তিরিশ একত্রিশ দিতে হবে এটা বাদে।
প্রিয় দর্শক, আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা তাদের নিজেদের গাছের কাঁঠাল এই হাটে, এই বাজারে নিয়ে এসেছেন, এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি দেখি এই কাঁঠালের বাজারকে কেন্দ্র করে এখানে বিভিন্ন রকম খাবারের পসরা বসেছে। যারা কাঁঠাল কিনতে এসেছেন এবং যারা কাঁঠাল বিক্রি করতে এসেছেন তারা সকালবেলা এখান থেকে সকালবেলা এখানে খাওয়া দাওয়া করছেন আমরা দেখতে পাচ্ছি। এখানে বুট মুড়ি বিক্রি করছেন। এখানে এখানে খাবারের পসরা বসেছে আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি বুট মুড়ি বিক্রি করতেছেন?
কেমনে বিক্রি করেন?
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা না?
এটা আর এটা দুটো মিলে একশো টাকা দেয়।
বেচা বিক্রি তো ভালোই মনে হয় না?
এ আছে কত নারী ঘন্টা খানি পরে তো বয়ে থাকুন।
ঘন্টা গানে না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কাঁঠালের এই বাজারকে কেন্দ্র করে এখানে খাবারের পসরা বসাচ্ছে। বুটমুড়ি সকালবেলা এখানে বুটমুড়ি নিয়ে বসেছেন। যারা কাঁঠাল বিক্রি করেছেন তারা এখানে বসে বসে খাচ্ছেন, যারা কিনতে এসেছেন তারাও খাচ্ছেন। এরকম বেশ কয়েকটি দোকান আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
বুটমুড়ি বেচা বিক্রি কেমন হইতেছে?
ভালোই, আলহামদুলিল্লাহ।
ভালোই না? আড়াইশো গ্রাম কত করে বেচেন?
আড়াইশো গ্রাম বেতন লাগে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
আঙ্গুরটাও দেখাই।
হ্যাঁ প্রিয় দর্শক, এই কাঁঠালের বাজারে যারা এসেছেন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সকালবেলা তারা খাওয়া দাওয়া করছে। তোমরা কার সাথে আসছো? দাদার সাথে না? দাদার সাথে নাতি? হুম। প্রিয় দর্শক, আশেপাশের গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই বাজারে এসেছেন কাঁঠাল বিক্রি করার জন্য। তাদের সাথে ছোট বাচ্চারাও এসেছে আমরা দেখতে পাচ্ছি। আসলে এই হাটকে কেন্দ্র করে এখানে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে দেখতে পাচ্ছি। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই সকালের কাঁঠালের হাট বাগুনি বাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি রসগোল্লা বিক্রি করছেন এই হাটে বসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
আছি ভালোই। কি নাম আপনার?
আমার নাম শ্রী গোপাল চন্দ্র ঘোষ।
শ্রী গোপাল চন্দ্র ঘোষ। মিষ্টি এই রসগোল্লা না এটা?
রসগোল্লা আমি নিজ
এটা আপনি নিজেই বানাইছেন না? কত বছর যাবত বিক্রি করেন এই হাটে?
এটা বেচাছি বাগুনি বাজার, বেচাছি পঁচিশ ছাব্বিশ বছর ধরে।
পঁচিশ ছাব্বিশ বছর। বাজারের নাম কি বাগুনি বাজার?
বাগনির বাজার,
বাগুনি বাজারে তো বাগুন নাই, কাঁঠাল, শুধু কাঁঠাল
এটা বাজার, ওই বাগনি বাজারে কাঁঠালের, কাঁঠালের
বাজার। কাঁঠালের, তাহলে কাঁঠালের বাজার নাম হওয়ার দরকার ছিল না
না দিছে বাগুনির বাজার, মনে হয় আগে বাগুন বেচছে সেই জন্য মনে হয় দিছে আর কি।
অনেক আগে। এখন কি আর বাগুন বেচে না?
না অনেক বাগুন বেচছে না, বাগুন অনেক পাবলিকে খায়, শরীর খারাপ যায়,
কিন্তু নামটা রয়ে গেছে না?
নামটা রয়ে গেছে।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বড়দের সাথে ছোটরাও এই বাজারে এসেছে। আমরা দেখতে পাচ্ছি তারা উৎসব মুখর একটি পরিবেশ উদযাপন করছে। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য।
আপনাকে পেজের নামটা কি?
তুমি কার সাথে আসছো?
মাদ্রাসাতে আসি।
মাঝে সাথে দেখতে আসছো বাজারে না?
জি। আপনাকে পেজের নামটা কি?
চ্যানেলের নাম M D Anwar Hossain, page, channel, YouTube দুটাই। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের দোকান রয়েছে। এখানে কি গোলা? জাল, জালি, মাছ ধরার জালি না?
জালি জালি, হ্যাঁ জালি, মাছ ধরা জালি
কত করে বেচেন না কিনতে কিনতেছেন?
কিনতেছি।
প্রিয় দর্শক, আশেপাশে বিল রয়েছে, মাদুলি বিল রয়েছে। বিলে জালি দিয়ে মাছ ধরার জন্য এখান থেকে জালি কিনছেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি মাছ ধরে রাখার জন্য যে ডোলা, সেই ডোলা এখানে বিক্রি করছেন। এখান থেকে অনেকে কিনছেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
ডোলা কত করে বেচতেছেন?
গোলা রাস্তা সত্তর টাকা ষাট টাকা।
বড়টা কত? বড়টা কত?
আরে বড়টা কত কইতেন না?
বড়টা তিনশো না?
তিনশো তিনশো।
হুম। এখানে আমরা সবজিও দেখতে পাচ্ছি বিক্রি করছেন। গাড়িটা কাকরোল, কাকরোল কত করে বেচো? কাকরোল আধা কেজি নাকি?
হ্যাঁ, দুই আড়াই বোধ এক কেজি আনি।
কত করে কেজি বেচতেছ?
এ সত্তর থেকে আশি টাকা এরকম বেতন যায়।
সত্তর আশি না? কচু কার কচু তোমারে? কত করে বেচতেছেন? বিশ পঁচিশ না? প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি হ্যাঁ জালি বিক্রি করছেন। কাকা জালি কত করে বেচতেছেন?
কয় আপনি চান?
ও মানে হাত অনুযায়ী না?
হুম,
এটা কয় হাত?
ওটা এটা সাড়ে তিন হাত।
কত?
এটা না, এটা চার হাত। এটা এটা আশি টাকা।
চার হাত কত? আশি টাকা না? দাম কমই আছে। ডোলা কত করে এগুলা মাছ ধরার?
এটা ইয়ে সত্তর টাকা।
সত্তর টাকা না? বড় ছোট অনুযায়ী দাম, সত্তর আশি একশো না? এখানে বাঁশের ডোলা, এখানে কোলাও দেখতে পাচ্ছি। এখানে রয়েছে খাঁচা রয়েছে, যে খাঁচা দিয়ে কাঁঠাল বাজারে নিয়ে আসা হয়। এই বাজারে অনেকগুলো মাটির ঘর রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সেই প্রাচীন আমলে নির্মিত মাটির ঘর এই বাজারে এখনো রয়েছে। এখানে তিনি চেপা শুটকি বিক্রি করছেন।
হ্যাঁ।
মূলত এটি কাঁঠালের বাজার। কাঁঠালের বাজারকে কেন্দ্র করে এখানে মেলার মতো বসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খেলনা বিক্রি করছেন, বাচ্চাদের খেলনা। যেহেতু বড়দের সাথে এখানে বাচ্চারাও এই বাজারে আসে, সেজন্য এখানে খেলনা বিক্রি করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি গামছা লুঙ্গি বিক্রি করছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি কি গামছা আর লুঙ্গি কাঁঠাল বেচে কি গামছা আর লুঙ্গি কিনে না?
কিনে, হ্যাঁ হ্যাঁ, গামছা লুঙ্গি।
কত বছর যাবত আছেন এই বাজারে?
আমি তো এই বছর অনেক আগের তে, প্রায় ওই চুরানব্বই পঁচানব্বইতে।
অনেক আগে। তো বাজার কত বছর বয়স হবে এটা?
বাজার বয়স আছে, বাজার আমার দাদারাও কাঁঠাল বিক্রি করতো, আমার দাদা।
কাঁঠাল বিক্রি করছে এই বাজারে না? এই গড় দেখে তো বোঝা যায় যে পুরান গড়, একশো বছর তো গড়ই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরান ঘর।
তো বাজারে বয়স একশোর উপরে, সংগ্রামের আগে না?
এটা তো একটু বেশি বলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম ভাই?
ভঞ্জন পাল।
কি নাম?
ভঞ্জন পাল।
বঞ্জন পাল না? মাটির হাঁড়ি পাতিল এটা কি নিজেরাই বানান না?
নিজের তৈরি করি।
কোন এলাকায় বাড়ি আপনার?
করিহাতা।
করিহাতা। তো বেচা কিনি কিরকম হয়?
আচ্ছা, মোটামুটি
মোটামুটি না? মাটির তৈজসপত্র সহ বিভিন্ন প্রকার জিনিসপত্র এখানে বিক্রি করছেন। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অনেকে কিনে নিয়ে যাচ্ছেন। মাটির কি পাতিল কিনলেন নাকি?
হ্যাঁ, পাতিল কিনলাম।
ডাকনা এই সবই কিনছেন?
হ্যাঁ, না এগুলা না, এই যে যেগুলা ভরতেছি এগুলা।
না, সব না, এই অল্প কটা।
অল্প কটা।
আরে বাহিনী করে লো যা লো যা লো যা। হ্যাঁ, দুইটা পঞ্চাশ টাকা উঠিব কা, দুইটা পঞ্চাশ টাকা, দুইটা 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 করে বিশ টাকা আছে তোর কাছে? যা বিশ টাকা দে,
কত বেচছো দুইটা কাঁঠাল?
দুইটা আশি টাকা।
আশি টাকা না?
জি
তুমিও কাঁঠাল নিয়ে আইছো?
না না, এটা আমি কিনছি।
ও ওটা কিনছেন না?
পাঁচিশ যেতে না, নামায় না নামায় না নামায় না। ধরেন ধরেন কাকা ধরেন, দুইটা করে না, দুইটা করে না, একশো দিছি আগে না। আমার সবটি ভাঙতে আপনি নিয়ে নেন। পিসটা দিছি না আপনারা?
এগুলা কি নিয়ে যাইতেছেন কেন নাকি?
হ্যাঁ, বাজার বেচা কিনা নাই, ওই কোনো গাও কই নেই।
বেচা কিনা কম না? আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কবিরে বাজার।
করিহাতা।
হ্যাঁ, করিহাতা।
করিহাতা না? নিজেই বানান এগুলা না?
লোক নাই যে নেয় না, এই যে
আসলে মনোটন।
প্রিয় দর্শক, গ্রামীণ জনপদের প্রায় প্রতিটি বাজারেই ঐতিহ্যবাহী যেসব বাজার সেসব বাজারে এরকম বট গাছ দেখতে পাওয়া যায়। এখানেও একটি বট গাছ রয়েছে। বট গাছের নিচেই সারি সারি এরকম নান্দনিক মাটির ঘর রয়েছে এই বাজারে। গুনে গুনে কাঁঠাল নামাচ্ছেন এই বাজারে।
একুশ, বাইশ, বিশ, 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 তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, একত্রিশ, একত্রিশ, একত্রিশ,
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য দেখছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই সকালের কাঁঠালের বাজার, অপরূপ সুন্দর এই সকালের কাঁঠালের হাট বাগুনি বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।